আর আমরা ১২ই রবিউল আওয়ালের আশায় বইয়া থাকে, ১২ই রবিউল আওয়াল আইলে মিছিল বার করা, ফিকাপ বাড়া করা, ফিকাপ বাড়া করে লাগে, ফিকাপ বাড়া করে বেড়া বেডি ডেক সেট লাগাইয়া এই মুড়ার উফরে দিয়া সা করে উঠতেছে, যাইতে আছে গিয়া সেরা কুমিল্লা টাউন হলের ভিতরে একটা দফা দফি বেড়া বেডি কি আর নাম আছে, নাউজুবিল্লাহ কোন না কেন? ওইটা কি, এটা কি কয়? নবীর আশেক, নবীর আশেক। তুমি কিছু বুঝছো? নবীর আশেক কি একটা ঘন্টার লাগিয়া, একটা দিনের লাগিয়া, একটা সপ্তাহের লাগিয়া, একটা মাসের লাগিয়া, না একটা বছরের লাগিয়া? নবীর আশেক হবে সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, সবগুলা জায়গায় নবীর অনুসরণ অনুকরণ করা, এটারে কয় আশেকে রাসূল। ঠিক কিনা কয়? নামাজের খবর নাই, রোজার খবর নাই, বিড়ির গন্ধে লগে দিয়ে আটন যায় না, বেরিয়ে সবসময় জানালার ফেল ফিরে উঠতে থাকে। বেডিরে কতবার কইছে এই ফেল ফিরো না, কয় গন্ধ হতন যায় না, কি করা? আশেকে রাসূল। ঠিক নেই কথা? ঠিক নেই? তুমি আশেকে রাসূল, এটির নাম আশেকে রাসূল। আরে নবীজি জীবনে বেড়া লাস্ট শেষ জীবনে রে নবীজি সুজইয়া খেরুইতে পারে না রে, দুই সাহাবার কাঁধের মধ্যে দুই হাত দিয়া নবীজিরে খাড়া করাইছে। তারপরে ইমামতির জায়গাত গেছে, আবার ফুরে জায়গায় আবু বকরে কইছে যাও আবু বকর যাও। এরপরও যেই নবী জীবনে একটা নামাজ ছাড়ছে না, আর তুমি জীবনে নামাজের লগে দেখা নাই, তুমি আশেকে রাসূল। যখন কিয়ামতের ময়দানে হিসাব শুরু হইব, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন কইবে জাহান্নামে যা, যে গিয়া দেখবো যে নবীজি হেন করে রইছে, তো ধর দিয়ে নবীজির কাছে যাবো গা, মায়ার নবী তো মনে করবো যে নবীজি বুঝি কুতুর কইয়া দেয় তে ফার হয়ে যাইব গা। নবীজি কয় কেন এটা? কই ইয়া রাসূলুল্লাহ, ওই যে মিছিল করছিলাম, মিছিল করছিলাম যে কত তো মিছিল করছো তেহন সুদ করতি? কয় আমি ইয়া রাসূল আশেকে রাসূল গো, আমি আপনার লিগে টান প্রেম ভালোবাসা মহব্বত মিছিল বেড়ে করলাম, জিলাপি বেড়ে খাওয়াইলাম, টেহা বেড়ে দিছি সন্ধ্যা। আল্লাহ নবী বলবেন সোকান সোকা, দূরে সরে যাও, সামনে থেকে সরো, তুমি আমার উম্মত না, আমার তুমি কলঙ্ক করছো, ঠিক কিনা কও? এটির নাম ভালোবাসা। কথা আরেকটা মনে পড়ে গেছে, এটা কি কইলে তা খালি কথা মনে পড়তাছে রে, আচ্ছা রে, আচ্ছা দেরি হইব মনে। মারহাবা কয় না রে। আল্লাহর নবী মসজিদের ভিতরে খুতবা দিতেছেন, হঠাৎ করে নবীর কানে আওয়াজ আসলো, কে যেন কথা কয়। নবীজি ডাক দেয়া বললেন চুপ, বস। এই কথা বলার পরে বসে পড়ছে, নবী খুতবা দিয়ে দিয়েছেন, নামাজ শেষ, মাসনুন ওজিফা শেষ, সবাই মিলে একজন একজন করে বের হয়ে যায়। মুয়াজ্জিনও নাই, ইমামও নাই, নবীও নাই, সাহাবাও নাই। সবাই বাইরে গিয়া দেখে একজন সাহাবা রাস্তার ভিতরে বাজারের ব্যাগ নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ কয় না।
আল্লাহর নবীর এক সাহাবা বাজারের ভিতর ব্যাগ নিয়ে রাস্তায় বসে আছেন। সাহাবারা জিজ্ঞেস করে, ভাই তুমি বাজারের ব্যাগ নিয়ে এখানে মসজিদের সামনে রাস্তায় বসে আছো কেন? কয়, ভাই আমার তো তাড়াহুড়া, হঠাৎ করে মসজিদের সামনে দিয়া যাইতে নিছিলাম, হঠাৎ করে একটা শব্দ শুনলাম, শব্দটা শূন্য বুঝি এটা নবীর কণ্ঠ। নবীজি ডাক দেয়া কয় চুপ বস, নবীজি ডাক দেয়া কয় চুপ বস। এই কথা বলার পরে ও ভাইয়ারা, নবী যখন নবীর কণ্ঠটা যখন শুনলাম, চতুর্দিকে চাইয়া দেখি নবীজি নাই, কিন্তু আমার ফাওগুলা কাঁপতে আছে। নবী কইছে চুপ বস, আমি কণ্ঠটা পুরা শুনছি, বায়ু ফাউডি কাফন শুরু হইছে, আর দাঁড়াইয়া থাকতাম পারছি না, জাগাত বইয়া লাইছি। আমার ফাউগুলা নবীর হুকুম শোনার পরে আর হাঁটতে রাজি হয় না। সুবহানাল্লাহ কয় না। নবীর হুকুম শোনার পরে পাগুলার হাঁটতে রাজি হয় না, অবসের মতো হয়ে গেছে। আমি বসে পড়েছি রাস্তায়। সাহাবারা কয়, দূর বোকা, তোমারে বলে নাই, মসজিদের ভিতরে একজন কথা বলতেছিল, ওনারে বলছে বসার জন্য, তুমি তো এখন শুনলা, তোমারে বলে নাই, চলে যাও বাড়িতে। সাহাবা কান্দে, কয় ভাই তোমরার কথায় তো যাইতাম পারতাম না, তোমরার কথায় তো যাইতে পারবো না। যেই নবীর হুকুম শুই না গোলাম রাস্তায় বইসা গেছে, এই নবী যতক্ষণ এসে না বলবে এই গোলাম বাড়িতে যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এটার নাম হলো আশেকের রাসূল, এটার নাম আশেকের রাসূল। আপনার টিনা, আমরা টিনা সিজনালি ভালোবাসা হয় না। এটা কোনো 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে অসভ্যের মতো দেহা নাই, সাক্ষাৎ নাই, ফুল দিয়া দৈরা নিয়া কিতা কিতা ইংরেজি কয় I love you বিলি কিতা, এটা আমরা শুনছিও না, কইতাম পারতাম না। হ্যাঁ যাইবেন, ঢাকা যাওয়া লাগবে। ও মাই গড, এতক্ষণ তাহলে কেন বসে আছেন? Thank you, শুক্রান, হাইয়া কাল্লা জাজা কাল্লা, আল্লাহ কবুল করুক। সবাই কনা আমিন। আল্লাহ ভাইকে যেন কবুল করে, সবাই কনা আমিন। ওই হেতান্ডে মনে করছে হুজুরে উঠতে পারলে আমরা দুষ্কৃত, তারা ডাহা যাইব, ষাট গাঁও দিয়া যাইস। তেমনি আটতে আছে একজনের যাতায়াত দিয়ে হতাইলাম না কেটে তারে। বসেন সব বসেন, আমিন কন, জোরে কন, আর জোরে। ভাই ও ভাই, এখন আম্মা জানা, এই কথা মনে আসেনি? সবাই মিল্লা আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেছে।
আম্মা জানে আম্মা গো, নবীজি গড় কেমনে চলে গো কইয়া দেন। আম্মা জানা এসা ডাক দিয়া কয়, তোমরা গড় কি কোরআনের আয়াত নাই? কয় আছে তো। তোমরার ভিতরে হাফেজে কোরআন নাই? কয় আছে তো। কয় যাও, আমার কাছে কেন আসছো, বাড়িতে যাও, কোরআন খুলো, কোরআন পড়ো, কোরআন বুঝো। এই কোরআন 30 পারা কোরআন, এইটাই হইল আমার নবীর চরিত্র। খুলুকুহুল কোরআন, তার চরিত্রই হইল 30 পারা কোরআন। অর্থাৎ কোরআনের ভিতরে এমন একটা আদেশ নাই যে আদেশটা আমার নবী মানে নাই। কোরআনের ভিতরে একটা নিষেধ নাই যেই নিষেধটা আমার নবী ছাড়ে নাই। দিঘলগাঁওয়ের মানুষ হাতে পায়ে ধরে কইয়া যায়, 34 বছর মোশতাক ফয়েজী ওয়াজ করি, তোমরা দিঘলগাঁও গ্রামও কম ওয়াজ করছি না রে ভাই। ওয়াজে তো আমরা রে বদলায় না, নাকা বদলানোর কারণও আছে। কান্নার আমরা এক কানে দিয়া ওয়াজ শুনি আর এক কানে বের করে দেই, এই ওয়াজে আমরার পরিবর্তন ঘটায় না। দুইজন আম্মা নবীর ব্যাপারে কথা কইছে, মনোযোগের সাথে খেয়াল, গভীর খেয়াল। কয়জন আম্মা? নবীর মোট আম্মা কয়, আমরার আম্মা কয়জন? 11 জন। দুইজন আম্মা নবীজি নিজের হাতে কবরে শোয়াইছে, 9 জনের লগে এক লগে আমার নবী সংসার করছে। আরেকজন আম্মার নাম হইল উম্মে সালামা। এবেরিয়ে ডাক দিয়া ডাক দিয়া মানুষের দেখাইতো, আইয়ো আইয়ো আইয়ো, কোরআন শরীফ চাইবানি? কয় কোরআন শরীফ চাই আপনি, এটা আবার কি কথা? কয় ওই যে হাইটা যায়, সবাই তাকাইয়া দেখে নবী হাইটা যায়। আর আম্মা জান উম্মে সালামা কয়, নবী হাঁটে না রে, মনে হয় যেন জীবন্ত কোরআনটা হেঁটে হেঁটে যায়। কি কথা, কথার ওজন কত, কথার ওজন কত। এই নবীজি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য এই নবীজির মাধ্যমে যে মহামূল্যবান নিয়ামত পাঠিয়েছে, এটার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ কইতেন না? এই কোরআন শরীফে 114টা সূরা আছে। সবচেয়ে বড় সূরাটার নাম হলো সূরা বাকারা, 286টা আয়াত, 40টা রুকু। 183 নম্বর আয়াত থেকে আমি তালাওয়াত করেছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আমরা কইতে আছে, ও দিঘলগাঁওয়ের তারা, আপনারা কইবেন জি আল্লাহ, যেহেতু আল্লাহ ডাক দিছে আমরা একটা জবাব দেওয়ার দরকার আছে নি? আমি যখন কই আমি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মনে করেন আল্লাহ আপনারা ডাকতে আছে, আর আমি মাইকম্যান হিসাবে আপনারা কই ঘোষণা দিয়া যাইতে আছি, আপনারা কইবেন জি আল্লাহ, যেহেতু আল্লাহ ডাক দিছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আমরা ঈমানদার নিও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
জি আল্লাহ,
আমার সবাই দিয়ে কয় না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আরো জোরে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আমরা যখন কইছি জি আল্লাহ, কয় তোমরা রে ডাক দিছিলাম একটা কথা শুননের লাগিয়া। আমরা কই আল্লাহ কন? কয় তোমরা তো শুনছ না, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরার উপরে রমজানের রোজা আমি আল্লাহ ফরজ কইরা দিছি। আমরা কই ঠিক আছে আল্লাহ। কি আছে আল্লাহ?
ঠিক আছে আল্লাহ।
পয়লা কইছি জি আল্লাহ, তখন যেহেতু কইয়া সারছে আল্লাহ, ও তোমরা রে ডাক দিছিলাম কে রে, ওই রমজানের এক মাসের রোজা তোমরা উপরে ফরজ করছি, ওখানে আমরা এতে কি বেজার না খুশি?
খুশি।
আমরা কই তৈব ঠিক আছে আল্লাহ। তা আবার শুরু করি। হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
জি আল্লাহ, ঠিক আছে আল্লাহ।
শফিকে জোরে কইেন, আপনি যেহেতু বুঝা লাইছে, আপনারটা অন্য অন্য তারা কইব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম
জি আল্লাহ, ঠিক আছে আল্লাহ।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। এটা কিসা কয়, কি কইল এটা? এখন যদি আমি আপনারা গ্রাম আইয়া সাইরা মুন্না ভাইয়ের কই, মুন্না ভাই আপনি একটা লুঙ্গি লইয়া আইয়েন, তারপরে যদি কই লুঙ্গি আর লইয়া আইবেন না, খেয়াল করেন সিহন কথা, মুন্না ভাই আপনি একটা লুঙ্গি লইয়া আইয়েন, মনে করেন এটা তো ফাল্গুন মাস, ফাল্গুন মাসটা মনে করেন মাঘ মাস, রাইতের বাজে এই 10টা 10। আমি কইলাম মুন্না ভাই একটা লুঙ্গি লইয়া আইয়েন। এবারে কই হুজুর লুঙ্গি কেড়ে? আমি কই লগে গামছা বেড়াইয়া লইয়া আইয়েন। এবারে লুঙ্গি আর গামছা লইয়া ওই ফহিরের গাড়ো আইয়া খেরুইছে। আমি কই তাড়াতাড়ি দুইটা ডুব দিয়ে আইয়েন, তাড়াতাড়ি দুইটা। এবারে কই হুজুর আপনারা মানি দেখা শীতের ভিতরে, শীতে দি শৈলে এমনি কাফে সাতদর গাও দিয়া থাকতাম পারি না, আর আপনি কোন দুইটা ডুব দিয়ে আইতাম। এবার আমি মুন্না ভাইয়ের কইতেছি, মুন্না ভাই ডরাইয়েন না, খোদা আপনারে কোনো কইছি না, আমরা শফিক হুজুরে নারায়ণ শাহ মসজিদের ইমাম সাহেব, আমি Mostak Foyezi নাগাইশের ফির সাহেব, আপনার জামাই জহিরুল কালুম ভুইয়া কাইয়ুম ভুইয়ায়, আমার নিজের জামাইয়ে নূর রিপনে। এরপরে গিয়া শফিক হুজুরে এই এলাকার ইমাম সভাপতি বেড়াইয়া আমরা সবাই অহন একটা কইরা ডুব দেব, এর লেগে আপনারে কইছি লুঙ্গিটা লইয়া আইয়েন। মুন্না ভাই আইস দিয়া কইব সবাই পারলে আমিও পারা। কি আল্লাহ এটা, সুবহানাল্লাহ কইতেন না? সবাই পারলে, কিন্তু এবার আর 1 লাখ কইলে এবার রাজি হইতো না। আপনি খুশি হন আর বেজার হন, মাঘ মাইয়া শীতের ভিতরে ডুব দেব আমি কি হতাম, যদি কোনো কাম নাই খাই যাইয়া আপনি খুশি হন আর বেজার হন, হুজুর সব মানি, এটার বেলা মানতাম পারতাম না শীতের ভিতরে।